অনেক সময় আমরা এক জায়গায় দেখতে পাই হচ্ছে ইউভিডাব্লিউ, আরেক জায়গায় পাই হচ্ছে L one L two L three. তো এই বিভিন্নগুলো বিভিন্ন জায়গায় ইউজ করা হয়। যেমন হচ্ছে দেখেন এইখানে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, উপরে দেখেন লেখা আছে আর এস টি এবং লেখা আছে L one L two L three. নিচে আছে দেখেন ইউভিডাব্লিউ, আবার অথবা লেখা আছে T one T two T three. অনেক সময় দেখবেন এই প্যানেল বোর্ডের ভিতরে দেখবেন যে আর এস টি বা হচ্ছে রেড ইয়েলো ব্লু এরকম থাকবে। ট্রান্সফরমারের মধ্যে আমাদের রেড ইয়েলো ব্লু, অনেক সময় এক্স ওয়াই জেডও আমরা পাই বা এ বি সিও পাই, ঠিক আছে। আবার মোটরের ক্ষেত্রে আমরা পাই হচ্ছে ইউ ভি ডাব্লিউ। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। আমরা যে থ্রি ফেজ সিস্টেম আছে, থ্রি ফেজ সিস্টেমে তিনটা ফেজকে যে আমরা মার্কিং করি, অনেক সময় কি করি আমরা R Y B R Y B, অনেক সময় L one L two L three R S T A B C এবং terminal T one T two T three, আবার U V W X Y Z, বিভিন্নটা আমরা বিভিন্ন সময় ব্যবহার করি। তা এই যে মার্কিংগুলো আছে সবগুলোতে কিন্তু থ্রি ফেজের যে সিকোয়েন্স, অর্থাৎ L one L two L three, সেটাকে আমরা বলতেছি রেড ইয়েলো ব্লু। তো এই মার্কিংগুলো কেন এই ডিফারেন্স হইল? বা অনেক সময় আমরা এক জায়গায় দেখতে পাই হচ্ছে ইউভিডাব্লিউ, আরেক জায়গায় পাই হচ্ছে L one L two L three. তো এই বিভিন্নগুলো বিভিন্ন জায়গায় ইউজ করা হয়। যেমন হচ্ছে দেখেন এইখানে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, উপরে দেখেন লেখা আছে আর এস টি এবং লেখা আছে L one L two L three. নিচে আছে দেখেন ইউভিডাব্লিউ, আবার অথবা লেখা আছে T one T two T three. অনেক সময় দেখবেন এই প্যানেল বোর্ডের ভিতরে দেখবেন যে আর এস টি বা হচ্ছে রেড ইয়েলো ব্লু এরকম থাকবে। ট্রান্সফরমারের মধ্যে আমাদের রেড ইয়েলো ব্লু, অনেক সময় এক্স ওয়াই জেডও আমরা পাই বা এ বি সিও পাই, ঠিক আছে। আবার মোটরের ক্ষেত্রে আমরা পাই হচ্ছে ইউ ভি ডাব্লিউ। তো এই জিনিসগুলো একটু পার্থক্য দেখব। তার আগে আপনারা জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং, যেখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল যে কাজগুলো আছে, অর্থাৎ থ্রি ফেজের line connection, M D B board wiring থেকে নিয়ে আমাদের হচ্ছে স্টার ডেল্টা, তারপর হচ্ছে reverse forward, motor controlling, P F I, তারপর সাবস্টেশন, বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের যে কাজগুলো আছে সেই কাজগুলো শিখিয়ে থাকি। এবং আপনি চাইলে এই কাজগুলো অনলাইন এবং অফলাইনে করতে পারবেন। অনলাইনে ক্লাসটা রাত দশটার সময় আমি সরাসরি নিয়ে থাকি জুম অ্যাপের মাধ্যমে, আর অফলাইন ক্লাসটা সরাসরি ঢাকাতে আমাদের ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে এসে করতে পারবেন। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি, এই কোর্সটা আপনি যদি করেন তাহলে আপনি ইন্ডাস্ট্রি সেক্টরে একটা পারফেক্টনেস নিয়ে কাজ করতে পারবেন। কোর্স করার জন্য নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। তাহলে এখন মূল কথায় আসি যে কোথায় কোনটা ব্যবহার করব।
তা একটু খেয়াল করি, এখানে এখানে হচ্ছে পাওয়ার ইনপুট। আমরা কোনো যখন পাওয়ার ইনপুট করি বা পাওয়ার লাইন নেই, সেই সব ক্ষেত্রে আমরা যে মার্কিংগুলো ব্যবহার করি সেটা হচ্ছে R Y B, L one, L two, L three, R S T এবং এ বি সি, এরকম ধরে আমরা মার্কিং ইউজ করি। বিশেষ করে আর ওয়াই বি, এটা তো আমরা সবাই জানি। আর ওয়াই বি মানে হচ্ছে কি রেড ইয়েলো ব্লু, অর্থাৎ আগের যে আমাদের ওল্ড যে কালার কোড ছিল সেই কালার কোড অনুযায়ী, ব্রিটিশ যে কালার কোড অনুযায়ী রেড ইয়েলো ব্লু আমরা ব্যবহার করতাম। এখন বর্তমানে আমরা ব্যবহার করতেছি রেড যে কালার কোডটা ছিল তার পরিবর্তে হচ্ছে ব্রাউন, ইয়েলোর পরিবর্তে হচ্ছে আমাদের ব্ল্যাক, আর ব্লুর পরিবর্তে গ্রে ইউজ করতেছি। তো এই সব ক্ষেত্রে আমাদের পাওয়ার লাইন হিসাবে আইইসি স্ট্যান্ডার্ড অনুযায়ী ইনকামিং লাইন হিসাবে L one, L two, L three আমরা ব্যবহার করি। এবং অনেক সময় যারা পুরাতন যে ডিভাইসগুলো আছে, আরও অনেক পুরাতন ডিভাইসগুলো, সেখানে পাবেন হচ্ছে আর এস টি। তা আর এস টির কিন্তু আলাদা কোনো মিনিং নাই, আমি মিনিং পাই নাই খোঁজাখুঁজি করে, তবে একটা মিনিং পাইছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে যে এটা পারফেক্ট না, বা এটার মিনিংটা বলার মতো যে একটা শক্তিশালী রেফারেন্স থাকে সেই রেফারেন্সটা নাই। তা সাধারণত আর এস টি হচ্ছে ফেজ সিকোয়েন্স, যেমন হচ্ছে এবিসি, এরকম হচ্ছে আর এস টি, যেমন ইউভিডাব্লিউ, এরকম হচ্ছে আর এস টি, এটারও কোনো মিনিং নাই। এবং এটা সাধারণত ইউরোপিয়ান এবং ডিন স্ট্যান্ডার্ড অনুযায়ী ইনকামিং লাইনের ক্ষেত্রে আমরা আগের সময় আর এস টিটা ব্যবহার করতাম। এবং অনেক সময় মেজারিং ইকুইপমেন্ট বা হচ্ছে আমাদের ট্রান্সফরমার, তারপর হচ্ছে পাওয়ার লাইন হিসাবে আমরা এবিসিও ব্যবহার করি। দেখবেন যে অনেক আমাদের মিটার আছে, ডিজিটাল মিটার আছে, মিটার দেখবেন যে তিনটা ফেজকে এবিসি বা হচ্ছে আমাদের পিএফআই মিটারে দেখবেন অনেক সময় এবিসি দ্বারা তিনটা ফেজকে মেনশন করা হয়। মিটারিংয়ের ক্ষেত্রে এবিসি দ্বারা এরকম মেনশন করা হয়। অপরপক্ষে আমাদের আউটপুট, পাওয়ার আউটপুট বা হচ্ছে মোটরের ইনপুট বা কয়েলের যে ইনপুট আছে সেই ইনপুট হিসাবে আমরা এই T one, T two, T three, যেমন আপনি যদি দেখেন এর আগে যে আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো ছিল সে তার আউটপুটে ছিল কি T one, T two, T three, অর্থাৎ terminal one, terminal two, terminal three. এবং আমাদের কয়েল অর্থাৎ আমাদের মোটর বা হচ্ছে কোনো ওয়াইন্ডিং থাকতে পারে, সেখানকে যদি আমরা থ্রি ফেজ মার্কিং করি সেখানে আমরা ব্যবহার করি হচ্ছে ইউভিডাব্লিউ। এবং এটা এই ডিভাইসটা রোটেটিং অর্থাৎ ঘুরন্ত ডিভাইস হতে পারে, যেমন আমাদের মোটর কি ঘোরে না, তো এইসবের কয়েলের ক্ষেত্রে, কয়েলের মার্কিংয়ের ক্ষেত্রে আমরা ইউভিডাব্লিউ অথবা অনেক সময় এক্স ওয়াই জেডও আমরা ব্যবহার করে থাকি। তাহলে আমরা বুঝতে পারলাম এই সবগুলোই হচ্ছে কি ফেজ সিকোয়েন্স। তা বর্তমানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পাওয়ার লাইনের জন্য ব্যবহার করি হচ্ছে L one, L two, L three আর আর ওয়াই বিও আমরা ব্যবহার করতে পারি, তবে এটা ওল্ড। আর এস টিটা ওইভাবে ব্যবহার হয় না, তবে অনেক জায়গায় ব্যবহার করা হয় বা অনেক ডিভাইসে পাওয়া যায়। এবং মোটরের ইনপুটের ক্ষেত্রে, অর্থাৎ মোটরের যে পাওয়ার ইনপুট করতেছি সেই ক্ষেত্রে আমাদের ইউভিডাব্লিউ এবং ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুট ইনপুটে কি থাকে L one L two L three, অথবা আপনার থাকবে হচ্ছে কি আর এস টি বা হচ্ছে আপনার আর ওয়াই বি থাকতে পারে, এবং আউটপুটে থাকবে হচ্ছে কি T one T two T three. তাহলে আমরা আজকের এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে এই যে ফেজ যে রেফারেন্সগুলো আছে, অর্থাৎ R Y B L one L two L three এর মধ্যে পার্থক্য কি। তা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।